বাংলাদেশে আমি দুধের কাজ করতাম, ওখানে প্রায় প্রতি মাসে 15,000 টাকা মতো ইনকাম করতাম। আর আলহামদুলিল্লাহ এটা দেশে প্রায় প্রতি মাসে 1000 ইউরো ইনকাম করি, যা বাংলা টাকা প্রায় 1.5 লাখ টাকার সমান। যারা ইউরোপে আসতে চান তারা আশা হারাবেন না, ভরসা হারাবেন না।
সেই মানুষ, সেই ছেলে ইতালিতে এসে মাত্র ১৫ বছর বয়সে এখানে মাসে বাংলাদেশি প্রায় ১.৫ লাখ টাকার মতো ইনকাম করতেছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। তো আমি আজকে আপনাদের মাঝখানে এমন একটি গল্প শেয়ার করতে যাচ্ছি, বাস্তব জীবনের গল্প, যেটা দেখার পরে আপনার চোখ কপাল উঠবে। মাত্র ১৫ বছর বয়সে আমাদের আরিফ মামা ইতালিতে এসে সফল, ঠিক আছে? এবং কি এই দেশে এসে সে এখন লাখ টাকা ইনকাম করে। তো আজকে আমি তার মুখ থেকে শুনবো যে সে কিভাবে ইতালিতে আসলো এবং কি সে কি কাজ করে এবং কি সে কত টাকা ইনকাম করে, ঠিক আছে? তো আমাদের মাঝখানে আছে আরিফ মামা। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ মামা ভালো, আপনি ভালো আছেন?
এই তো মামা আলহামদুলিল্লাহ ভালো আছি। মামা, এই যে আপনি ইতালিতে আসলেন, যে হাজার হাজার যুবকের স্বপ্ন, লাখ লাখ যুবক স্বপ্ন দেখে যে ইতালিতে আসবে, ইউরোপের কান্ট্রিতে আসবে। আপনি মাত্র ১৫ বছর বয়সে ইতালিতে আসছেন, ইতালিতে কাজ করতেছেন। আর যদি শুরু থেকে শুরু করি, আপনি ইতালিতে কিভাবে আসলেন?
এখানে আমার বড় ভাই থাকে, তো তার মাধ্যমে এখানে আমি এগ্রিকালচার বিষয় দিয়ে আসছি। আর আমার বাড়ি হচ্ছে মাদারীপুর জেলা।
জি, বুঝতে পারছি। এই যে আপনি এখানে আসতেছেন, আপনি বাংলাদেশে কি কাজ করতেন?
আর বাংলাদেশে আমি পেন্টের কাজ করতাম, ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকা কেরানীগঞ্জ মানে কালীগঞ্জের ওইখানটাতে। জি, বুঝতে পারছি। এই যে আপনি ইতালিতে আসেন, আপনি ইতালিতে কি কাজ করেন এবং কি আপনি কত টাকা ইনকাম করেন?
আর এটাতে আমি ওই দর্জি কাজই করি, কোট সেলাই। তো এখানে আমার প্রতি ঘন্টা 4 ইউরো করে দেয়।
জি, যদি আপনি এভারেজে বলেন যে এক মাসে আপনি কত টাকা ইনকাম করতে পারেন ইতালিতে?
আলহামদুলিল্লাহ মামা প্রায় 1000 ইউরো ইনকাম হয়।
দেখতে পারতেছেন যে বাংলাদেশে একজন ১৫ বছরের ছেলে ইতালিতে এসে ১,০০০ ইউরো মানে বাংলাদেশি প্রায় ১,৩০,০০০ টাকার উপরে, ১ টাকা পরিমাণ বাংলাদেশি ১৩০ টাকা প্লাস, ঠিক আছে? তো সে এখানে ইনকাম করতেছে। তো আরিফ মামা, এই যে আপনি বাংলাদেশেও দর্জি কাজ করতেন, আপনি এখানেও দর্জি কাজ করেন, ঠিক আছে? তো বাংলাদেশে আপনি এক মাসে ওয়ান এন্ড অ্যাভারেজে কত টাকা আপনি ইনকাম করতেন অ্যাভারেজে, এবং কি ইতালিতে আসার পরে আপনি কত টাকা ইনকাম করতেছেন, ঠিক আছে? এবং কি এটা নিয়ে যদি আপনার ব্যক্তিগত কোনো মতামত থাকে।
বাংলাদেশে আমি দুধের কাজ করতাম, ওখানে প্রায় প্রতি মাসে 15,000 টাকা মতো ইনকাম করতাম। আর আলহামদুলিল্লাহ এটা দেশে প্রায় প্রতি মাসে 1000 ইউরো ইনকাম করি, যা বাংলা টাকা প্রায় 1.5 লাখ টাকার সমান।
জি, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি বাংলাদেশে মাত্র ১৫,০০০ টাকা ইনকাম করতো। যে ১৫,০০০ টাকা দিয়ে এখনকার যুগে মধ্যবিত্ত পরিবার চলাটা খুবই কষ্টকর, ঠিক আছে? সেই মানুষ, সেই ছেলে ইতালিতে এসে মাত্র ১৫ বছর বয়সে এখানে মাসে বাংলাদেশি প্রায় ১.৫ লাখ টাকার মতো ইনকাম করতেছে, ঠিক আছে? তো অনেকে যে বলে ভাই ইউরোপে যাওয়ার কি দরকার আছে, এই সমস্যা ওই সমস্যা, ভাই সমস্যা আছে, কিন্তু এখানে ভাই পরিশ্রমের যথার্থ মূল্যটা তারা দেয়, ঠিক আছে? এখানে আপনি আসলে কষ্ট করলে আপনি অবশ্যই এটার যথার্থ মূল্য পাবেন। এই যে মামা, আপনি এত অল্প বয়সে আসার পরে আল্লাহর রহমতে এখানে ১.৫ লাখ টাকার মতো আপনি ইনকাম করতেছেন, ঠিক আছে? তো সবকিছু মিললে আপনি যেহেতু ইতালিতে দেশে আসছেন, তো যদি আপনি চান যে এই ইতালির কোনো পজিটিভ সাইড বা কোনো নেগেটিভ সাইড যদি আমাদের সাথে একটু শেয়ার করেন, যে আসার পরে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন আর আপনার কাছে সবকিছু ভালো কোনটা লাগে, এটা যদি আমাদের মাঝখানে আপনি শেয়ার করেন।
পজিটিভ আর নেগেটিভ কোনো বিষয় না মামা, যেহেতু ইটালিতে আছে এটা মানবতার দেশ, আমার সব দিক দিয়ে আমার খুব আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আমি, কোনো সমস্যা নাই। এমনকি এই দেশের ডকুমেন্টও আলহামদুলিল্লাহ আমি পেয়ে গেছি, আর কোনো সমস্যা নাই।
যাক আলহামদুলিল্লাহ। তো বুঝতেই পারতেছেন যে উনি এখানে ইতালিয়ান কাগজ পাইছে আসার পরে আলহামদুলিল্লাহ। তো এখানে আসার পরে একটা বাংলাদেশি ছেলে এখানে আসছে, ইনকাম করতেছে, তার পরিবারকে সাপোর্ট করতেছে। তো সবকিছু মিলে আপনারা জানেনই যে কতটা টাফ থাকে, কারণ বিদেশে আসা মানে একটা চ্যালেঞ্জ। নিজের পরিবার নিজের পরিজন ছেড়ে এত অল্প বয়সে এখানে এসে সফল হওয়াটা অনেক টাফ, ঠিক আছে? তো এই জিনিসটা জানার পরে খুবই ভালো লাগলো যে আমাদের বাংলাদেশ থেকে যারা এখানে আসছে তারা ভালো টাকা ইনকাম করতেছে, তারা এখানে ভালো আছে, ঠিক আছে? তো পরিশেষে আরিফ মামা, যদি আপনি আমার যারা ভিডিও দেখে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
তাদের উদ্দেশ্যে আমার বলার মতন কিছুই নাই। তো একটা কথা বলার আছে যে যারা ইউরোপে আসতে চান তারা আশা হারাবেন না, ভরসা হারাবেন না, আল্লাহ পাকের কাছে তারা বেশি বেশি দোয়া করবেন যাতে করে এখানে আসতে পারেন। একমাত্র রিজিকের মালিক আল্লাহ তাআলা, কার রিজিক কোথায় আছে কেউ বলতে পারে না। তো আমি যখন বাংলাদেশে কাজ করতাম প্রতি মাসে ইনকাম করতাম 15,000 টাকা। তো এখন আমি ইটালিতে এসে প্রায় মাসে 1.5 লাখ টাকার মতো ইনকাম করতেছি। তো লাখ উঠে শুকিয়ে গিয়ে আল্লাহ তাআলার কাছে যে ইটালিতে আসতে চান তো কেউ আশা হারাবেন না, আল্লাহ ভরসা রাখেন, তিনি সব কিছু।
জি ইনশাআল্লাহ, সবকিছুর মালিক আল্লাহ। তো খুবই ভালো লাগলো আমাদের আরিফ মামার সাথে কথা বলে, ঠিক আছে, যিনি এত অল্প বয়সে ইতালি জয় করছেন একজন বাংলাদেশি ছেলে হয়ে। তো দোয়া করি এরকম অনেক আরিফ মামা এরকম অনেক ভালো থাকুক, যারা নিজেরা বড় স্বপ্ন দেখে। স্বপ্নটা কোনো সময় ছোট দেখতে নাই, কারণ স্বপ্ন যত বড় হয় তার সফলতা তত বড় হয়, ঠিক আছে? তো আশা করছি যারা ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইতেছি। আপনারা যারা আসতে চাইতেছেন সবাই চেষ্টা চালায় যাবেন এবং সবার জন্য দোয়া থাকবে। আর সবাইকে অনেক বেশি ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।